ডিম খাওয়ার মাছটা জানিস না, এমনি খায়।
হ্যালো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আর সকলকে জানাই গুড মর্নিং, সকলকে জানাই গুড মর্নিং। চলে এসেছি সকাল সকাল লাইভে, কারণ আজকে একটু সকালে ঘুম থেকে উঠেছি, কাজ বাজ সব হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু লাইভে আসি। তো চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু ঝটপট কমেন্ট করো যে তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভ আর কেমন আছো বলো। সকলকে জানাই good morning, good morning.
ও আবার বাড়িতে কি করে খেলে আমার বাড়িতে চলে গেছে, আর আমার বাড়ি থেকে মায়ের বাড়িতে চলে গেছে।
Hello.
7050। ভালো দিছে মামা, সারাদিন তাও হলো না, ওই খরচা খরচা রাখি বলে এটা ভালো দিছে মামা। সারাদিন বেলা ফেলে গায়ে ফেলে তো কি আমার প্যান্ট একটা সময় প্যান্ট কথা বলছি একটা।
বাজারে কোনো দোকান খোলা নাই, আবার একটা ওষুধ দোকান খোলা আছে,
হ্যালো সবাইকে, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সবাই একটু ঝটপট কমেন্ট করে জানাও যে কোথা থেকে দেখছো তোমরা আমার live.
গোবর না গোবর। না বলে ফুচকা। হ্যাঁ
Hi, hello, good morning. কোথা থেকে দেখছো আমার লাইভ? হ্যালো সবাইকে, hello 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 everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ? हिंदी नहीं जानती, हिंदी थोड़ा थोड़ा आती है, ज़्यादा नहीं आती। कहाँ से देख रही हो मेरी लाइव, कमेंट करके बताना प्लीज़। एक लाइक कर दीजिए। झारखंड, thank you Jharkhand से मेरी लाइव देखने के लिए आपको।
কি খাবা? কি খাবা?
तुम कहाँ से हो? मैं नदिया से हूँ, नदिया नदिया, मैं नदिया से हूँ।
দাঁড়া বাবা, আমি টাকা খেয়ে নেবো।
Status right.
হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট কমেন্ট করে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভ।
যেটার বউ মরে গেছে সেইটারই দোকান ভালো, মানে টাকা করছে দোকান ওই ইয়েতে মার্কেটে, মার্কেটে
দোকানদারে
লবণ নিয়ে
ভাত মাত খায় না বুঝতে পারে
এই ঘরে লবণ আমি আনছি, আমি আনছি
হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভ?
মাথা
সকালে।
ওই বুইলা ধাড়িটাও নিয়ে আসতে পারে, আর আয়না দিলে
ঝাড়খণ্ড। আজকে কি আমার লাইভ সবাই ঝাড়খণ্ড থেকেই দেখছে? তো আগের জন্য আমার লাইভ ঝাড়খণ্ড থেকে দেখছে একজনা, তো thank you Jharkhand থেকে আমার লাইভ দেখার জন্য তোমাকেও। তো তোমরা যারা আমার লাইভ দেখছো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং।
পাইছি, চলে আয়।
এই কাপড়টা বড় না, বড় ইয়েটা বড় কাপড়
সেটা কিছু করছিল না,
আরে ভালো চাদর ভালো হয় না,
হাই হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভ বলো? आप कहाँ से हो? मैं नदिया से हूँ, नदिया नदिया से हूँ। Hello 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 hello, কোথা থেকে দেখছো আমার লাইভ বলো?
কাম করে না, খাতা এগুলো কাম করতে।
ওই ফুলটা নিয়ে আয়, ওই দেখো ঘরে ওই গোল ফুলটা নিয়ে এসো, ওই বেলুন তাহলে বল।
তোমার বাড়ির পাশ থেকে? আচ্ছা আচ্ছা।
এইটার গাছ তাদের খাওয়া হয়ে যায়। গাছ
হাই, হ্যালো হ্যালো, বলো বলো।
এরকম কাজ
হাত দিবি না ওগুলোতে।
আমার সঙ্গে যাবি একটু ঘুরবো, যাবি তো? যাবি ঘুরবো? ঘুরবি না?